নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। দেখুন, আমরা মা বাবারা যতক্ষণ পারি আমরা আমাদের বাচ্চাদেরকে ভালো কিছু শেখানোর চেষ্টা করি। তো তার মধ্যে কয়েকটা পয়েন্ট আমি আপনাদেরকে আজ বলছি, যেগুলো শেখানো আমার মনে হয় বাচ্চাদেরকে বিশেষ দরকার। আমার একটা ছোট মেয়ে আছে, আমি যেগুলো শেখাই ওকে, তো এগুলো বলে রাখি। তো আমার মনে হয় সেগুলো আমাদের সবারই আমাদের বাচ্চাদেরকে বলা উচিত। পয়েন্ট নাম্বার 1, দেখুন, পলাইটলি কথা বলা, কনফিডেন্টলি কথা বলা, পলাইটলি কথা বলা, সফটলি কথা বলা, সেটা আমাদের বাচ্চাদেরকে শেখানো বিশেষ দরকার। কনফিডেন্টলি কথা বলা, সেটা আমাদের বাচ্চাদেরকে শেখানো বিশেষ দরকার। 2 নম্বর পয়েন্ট হলো আই কন্ট্যাক্ট রেখে কথা বলা, পুরো চোখে চোখ রেখে, যেটা আমরা বলি চোখে চোখ রেখে কথা বলা, আই কন্ট্যাক্ট রেখে কথা বলা। ছোটোবেলা থেকেই যদি ওরা আই কন্ট্যাক্ট করে কথা বলে, তখন কনফিডেন্টটা অটোমেটিক্যালি চলে আসবে। তাই বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই আই কন্ট্যাক্ট রেখে কথা বলা শেখানো বিশেষ দরকার। 3 নম্বর পয়েন্ট হলো না বলতে শেখানো। দেখুন, অনেক সময় হয় কি, মানে ওদের অনেক কিছু পছন্দ হয় না, জোর করে কেউ কিছু করাচ্ছে, কাউকে পছন্দ হচ্ছে না, কোনো জিনিস পছন্দ হচ্ছে না, কোনো কাজ পছন্দ হচ্ছে না, তো সেটা ডিরেক্টলি না বলতে শেখানো, যে এটা পছন্দ হচ্ছে না, এটা আমার ভালো লাগছে না, সেগুলো ডিরেক্টলি বলার চেষ্টা করা বা এসে ঘরে মা বাবাকে বলা, সেই যে অভয়টা সেটা দিয়ে রাখা বিশেষ দরকার আমাদের, যে ডিরেক্টলি এসে বলা সেটা আমার ভালো লাগছে না বা পছন্দ হচ্ছে না, এইভাবে না বলতে শেখাবেন, কোনো কিছু না বলতে শেখাবেন, ঠিক আছে? 4 নম্বর পয়েন্টটা হলো, কোনো ধরনের যদি সমস্যা হয় বাইরে বা যে কোনো জায়গায় কোনো ধরনের যদি সমস্যা হয়, যেমন ব্যাড টাচ বলুন বা কোনো কাজ বা কোনো লোককে বা কোনো লোকের ব্যবহার বা যে কোনো কিছু পছন্দ হচ্ছে না, সেটা ডিরেক্টলি এসে ঘরে মা বাবাকে বলা, যেন ভয় না পায় বলতে যে এরকম কিছু একটা ঘটেছে। যে কোনো ধরনের ঘটনা, ছোট থেকে ছোট বা বড় থেকে বড়, বাইরে যা ঘটনাই ঘটুক, সেটা ভালো হোক খারাপ হোক যাই হোক, সব কিছু এসে যাতে ঘরে ও কনফিডেন্টলি বলতে পারে, সাহস নিয়ে মা বাবাকে বলতে পারে, সেই স্পেসটা, সেই পরিবেশটা তৈরি করে রাখবেন, যাতে ভয় না পায় মা বাবাকে বলতে। যে কোনো কিছু ভালো হোক খারাপ হোক যা কিছু হোক, ঘরে এসে মা বাবাকে যেন বলতে পারে। কোনো কিছু যদি ভালো না লাগে তা সেই জিনিসটাও যেন ঘরে এসে বলতে পারে। 5 নম্বর পয়েন্ট বিশেষ ইম্পর্ট্যান্ট কিন্তু 5 নম্বর পয়েন্টটা। সেটা শোনার আগে আমি আপনাদেরকে বলি, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? তো 5 নম্বর যে পয়েন্টটা হলো সেটা হলো প্রতিবাদ করা, প্রতিবাদ করা। বাচ্চারা তো তেমনভাবে কিছু প্রতিবাদ করতে পারবে না, নিজের মতো করে যতটুকু প্রতিবাদ করা। যদি কারোর কোনো কথা ভালো না লাগে তো ডিরেক্টলি বলা যে তোমার কথাটা আমার ভালো লাগেনি বা এই কথাটা তুমি ভালো বলোনি। ও যা বোঝে, ওর মতো করে ও যা বোঝে, সেটাই ও বলতে যেন পারে, মানে একটু প্রতিবাদ করতে যেন পারে, প্রতিবাদ করতে শেখাবেন। অন্যায়কে প্রশ্রয় একদম দেবেন না, না নিজে দেবেন না বাচ্চাকে শেখাবেন। বাচ্চাকে ছোটোবেলা থেকে শেখাবেন যে অন্যায়কে কখনো প্রশ্রয় দিতে হয় না। তো সেই অন্যায়ের বিরুদ্ধে যেন কথা বলতে পারে, সেই প্রতিবাদটুকু করা ছোটোবেলা থেকেই শেখাবেন। তো এইগুলো জিনিস বাচ্চাদেরকে আমার মনে হয় আর কি শেখানোটা বিশেষ দরকার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আবারও বলছি, like, comment, share করতে একদম ভুলবেন না। হ্যাঁ, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ঠিক আছে, নমস্কার।